হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বিল্ডিং স্ট্রাকচারের একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা সবারই আসলে জানাটা দরকার, বিশেষ করে যারা বাড়ির কাজ করবেন বা কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে জড়িত আছেন তাদের তো অবশ্যই জানতে হবে। তো আসলে আমরা সবসময় দেখি যে ডিজাইনার বা ড্রয়িং যে করে দেয়, সে ড্রয়িং হিসাবে যে রডের স্পেসিং বা যেখানে যেরকম দেয়া থাকে সে ঠিক সেভাবেই ব্যবহার করে থাকি আমরা। কিন্তু আসলে বিএনবিসি কোড অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুসারে বিল্ডিং এর স্ট্রাকচারের যে রডের স্পেসিং বলেন, সাইজ বলেন, এগুলো কিন্তু আসলে পূর্ব নির্ধারিত বা দেয়া আছে। প্রমাণস্বরূপ তারা এই কোডগুলো আগে থেকে দিয়ে রাখে। তো সেই রকমই একটা বিষয় হলো, একটা ছাদের রডের যে স্পেসিংটা আমরা দেই, সেই রডের স্পেসিংটা ম্যাক্সিমাম আমরা কতটুকু ইউজ করতে পারবো। তো সেই ম্যাক্সিমাম হিসাবটাই আমি আজকে আপনাদের দেখাবো, যেটা আপনারা তার বেশি, তার ওই স্পেসের বেশি আপনারা ইউজ করতে পারবেন না। যদি ইউজ করেন তাহলে ওই স্ট্রাকচারটা ক্ষতিগ্রস্ত হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের মূল বিষয়টি। দেখেন, এখানে স্ল্যাব দুই রকমের থাকে। একটা হলো ওয়ান ওয়ে স্ল্যাবের ক্ষেত্রে যে বিষয়টা থাকবে, যে ওয়ান ওয়ে স্ল্যাব মানে হলো দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হলো 1:2, এর বেশি হবে না। সেই ক্ষেত্রে এটার যে থিকনেস থাকবে তার 3 গুণ অথবা 450 mm। অর্থাৎ থিকনেস যদি 150 বা 6 ইঞ্চি হয় তাহলে 3 দিয়ে যদি আমরা গুণন করি তাহলে দেখেন 350, 150 গুণন 3 সমান 450। এক্ষেত্রে দুইটাই সমান মান, সেহেতু যে কোনো একটা নিলেই হবে আমাদের। এরপরে আসবে হলো টু এ স্ল্যাবের ক্ষেত্রে। টু এ স্ল্যাবের ক্ষেত্রে সেটা আসবে হলো 2H or 450, অর্থাৎ থিকনেস যে থাকবে, যা থাকবে তার 2 গুণ অথবা 450, এই দুইটা মানের মধ্যে যেটা মিনিমাম মান সেই মানটাই মূলত হবে হলো আপনার রডের ম্যাক্সিমাম যে স্পেসিং সেই মান। তবে দেখেন এখানে টু এর ক্ষেত্রে যদি এটা আমাদের আসছে হলো 150 গুণন 2 অর্থাৎ 300 mm, আর একটা মান আছে 450 mm। অর্থাৎ আমাদের এখানে নিতে হবে হলো যেটা সর্বনিম্ন মান, এই দুইটা মানের মধ্যে যেটা মিনিমাম মান সেই মানটাই আমাদের রডের স্পেসিং হিসাবে কাউন্ট করতে হবে। অর্থাৎ 300 mm মানে হলো 12 ইঞ্চি। তো এখানে আমরা 300 আর 450-এর মধ্যে ছোট মান যেহেতু 300, সেই ক্ষেত্রে অবশ্যই এই 300টাই ইউজ করব।
এবং সেই ক্ষেত্রে যখন প্রথম যে রড, ছাদের যে রডটা বিছানো হবে সেই রডের প্রথম জালিটা হবে 12 ইঞ্চি সেন্টার টু সেন্টার, তার বেশি কোনোভাবেই হওয়া যাবে না টু এ স্ল্যাবের ক্ষেত্রে। এবং এরপরে আমরা যে সেকেন্ড উপরের যে জালিটা বিছাবো সেটা হবে নিচের জালির প্রতিটা রডের সেন্টার টু সেন্টার, অর্থাৎ উপরের নিচের জালে যদি 12 ইঞ্চি সেন্টার টু সেন্টার হয়, উপরের জালে হবে আর 12 ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ উপর থেকে আমরা যখন দেখবো তখন আমরা পাবো হচ্ছে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এটা টু এ স্ল্যাবের ক্ষেত্রে সর্বোচ্চ ম্যাক্স স্পেসিং, এর উপরে কোনোভাবেই দেয়া যাবে না।